আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি মিলিটারি ট্রেনিং এরিয়া ত্রিশালে। আজকে আপনাদেরকে দেখাবো এই ট্রেনিং সেন্টারে কি হয়। আমরাও চলে যাব আজকে মিলিটারি ট্রেনিং সেন্টারে।
এই ট্রেনিং সেন্টারে আসলে ভাইরাস হয়ে
এই ট্রেনিং সেন্টারে আসলে বাইরে হয়ে যায় মানুষ, তাই আজকে আমরাও চলে আসলাম।
আমার ভিডিও ভিডিও
যাই হোক, আজ এখানে সামনে একটা ক্যান্টনমেন্ট আছে, আমরা ওইখানে যাচ্ছি। আমার সাথে আছে মেহেদি এবং আছে আলমগীর। আমরা আজকে চলে যাব ক্যান্টনমেন্টে। এখান থেকে অনেকটুকু হাঁটতে হবে, প্রায় দশ মিনিটের মতো হাঁটতে হবে। তারপর সামনে ক্যান্টনমেন্ট আছে এবং পাশে গভীর এক জঙ্গল আছে, আমরা সেখানে যাচ্ছি। দেখি সাথে আপনাদেরকে দেখাবো কি কি আছে এখানে। এটা হলো ত্রিশাল, ময়মনসিংহের ত্রিশাল থানা।
গুরু।
রাস্তাটা অনেক সুন্দর, এটা ক্যান্টনমেন্টের জন্য করা হয়েছে রাস্তাটা। নতুন ক্যান্টনমেন্ট হয়েছে এখানে, যদিও আগেও ছিল কিন্তু ওরকম বড় পরিসরে হয় নাই, এখন একটু বড় পরিসরে হয়েছে। আমরা সেখানে যাচ্ছি। আগে বলা হয়েছে এটা হলো ত্রিশাল এরিয়া, ময়মনসিংহের ত্রিশাল থানায়। যাক, আজকে আপনাদেরকে দেখাবো, আমরাও যাচ্ছি দেখতে। যদিও আগে গেছি কিন্তু ক্যান্টনমেন্ট হওয়ার পরে আর যায় নাই, আজকে প্রথম, আজকে ভিআইপি।
আজকে ভিআইপি।
আর আমার সাথে আছে পুংটা মেহেদি আর দুষ্টু আলমগীর।
হুম,
হ্যালো বয়েস, আমি এতক্ষণ বিড়ি খাইতে গেছিলাম, আপনাদের মাঝে আবার এসে কথা বলার জন্য।
লোকে এই যে জ্বালা তুলতেছে, ধান রোপণ করব। গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর। যারা শহরে থাকে তারা এই গ্রামের দৃশ্যটা আসলে অনেক মিস করবে। যদিও আমি গ্রামে থাকি, তারপরও ভালো লাগে।
এই শুধু রাস্তার একটা ভিডিও।
আর আপনারা এই সৌন্দর্য যদি দেখতে উপভোগ করতে যান তাহলে ত্রিশাল, চেলেরঘাট, ক্যান্টনমেন্ট এখানে আপনারা দেখতে আসবেন।
আমার পিছনে অনেক অনেক সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটাই গেছে একদম ক্যান্টনমেন্ট পর্যন্ত।
অনেক মনোরম পরিবেশ দেখা যাচ্ছে। অনেকে গার্লফ্রেন্ড নিয়ে এই পার্কে যা, এই পিকনিকও আসে।
এখানে পিকনিকেও আসে অনেকে, অনেক দূর থেকে পিকনিক আসে।
এই জায়গায় কোনো ওই যে সমস্যা হইতো না, আপনারা নিরিবিলি পরিবেশ দেখা যাইতেছে। আপনাদের ওয়াইফ কিংবা গার্লফ্রেন্ড নিয়ে এনে ঘুরতে আসতে পারবেন,
থাক, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে আসার দরকার নেই, অসামাজিক কারবার, দরকার নাই গার্লফ্রেন্ড নিয়ে।
তুমি কোথায় বেরিয়ে পাইলে আমার?
তো ওয়াইফ নিয়ে আসবেন।
তুমি একটা মিথ্যা গুজব ছড়াইতেছ, আমি সেটা মানবো না।
না, তুমি অনেক ভালো মানুষ, এটা তো আমরা জানি, খালি একটু দুষ্টামি করো আর কি, একটু এই দুষ্টামির মধ্যেই ফটো তুমি।
এই যে এখানে তোমাকে ছবি তুলে দেব।
হুম, ছবি তুলতে হবে না, আমরা ভিডিও করতেছি, সেটাই অনেক ভালো।
চেরি ফুল।
হুম, আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর, তাই না?
আচ্ছা মেহেদি, তুমি যে এখানে অনেকদিন পর আসলা, তোমার কাছে কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি?
বলো। আমি এখানে অনেকদিন পরে না, আমি এখানে প্রথম আসছি।
ও আচ্ছা, তুমি এখানে প্রথম আসছো, তাহলে যদি প্রথম আসে থাকো তাহলে তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি অত্যন্ত চমৎকার, আমি তোমাকে বলবো না।
কেন তোমার অনুভূতিটা আমাদের সাথে প্রকাশ করো।
না না, আমি সেটা তোমাকে বলবো না। তুমি প্রথমে আমাকে একটা গুজবের মধ্যে ছড়িয়ে দিচ্ছ।
তুমি কি বিড়ি ফেলে দিছ? এই জন্য তুমি ভালো ভালো নীতিবাক্য শোনাইতেছ। আচ্ছা যাই হোক, তোমার অনুভূতি প্রকাশ করতে না তুমি। এখন আমি আলমগীরের কাছে যাব।
এই যে তুমি এটার একটা ছবি
আলমগীর, তুমি যে
আমরা
তুলতে পারো। এই যে এই ফুলগুলা,
এতদিন পরে আসলা এখানে, এখন তোমার অনুভূতিটা কি একটু প্রকাশ করো, মানুষের শোনো।
আমরা অনেকদিন ধরে আসার জন্য প্ল্যান করতেছি, তবে টাইমিং মিলে নাই, এজন্য আসতে পারে নাই। আজকে হঠাৎ করে আমাদের বন্ধু নাদিম আমার কল দিয়া বলতেছে যে আমরা একটা blog করব, যা ক্যান্টনমেন্টে এনে ঘুরে আসি। তারপর তাড়াহুড়া করিয়া চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, কিংবা আমরা অনুভব করতেছি অনেক একটা নিরিবিলি পরিবেশ, ভালো লাগতেছে বিকাল টাইম।
এই যে ফুলটা তো খুব সুন্দর।
এ আসলে তো ফুলটা তো অনেক সুন্দর। এই যে একটা ফুল, কি ফুল হইতে পারে এটা? এর আগে আমি কখনো দেখি নাই। ফুলটা অনেক সুন্দর।
এই ফুল চিনস না, এই ফুল হইছে বয়ফ্রেন্ডে গার্লফ্রেন্ডে দেওয়ার জন্য।
না আসলে এই ফুলটা কি ফুল হইতে পারে আসলে আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। মেহেদি, এই ফুলের নাম কি?
হুম,
একটা নাম দাও তো।
গুল মামা আছে কেন?
হুম,
এটা কি গাছ?
এই ফুলের নাম কি হইতে পারে?
এটা কি গাছ? তিল গাছ নাকি? তিল।
তিল। সত্যি নাকি?
হুম,
আসলে তো এটা একটা তিল গাছ। ওয়াও, এই প্রথম দেখলাম আমি তিল গাছ। সুন্দর। হ্যাঁ তিল গাছ।
তিল না এটা?
এটা তো তিল ক্ষেত। ওইটা মনে হয় ভুট, ওইটা কি গাছ?
ভুট্টা।
ভুট্টা ভুট্টা ভুট্টা
ভুট্টা না গম? ভুট্টা। ও আচ্ছা, ভুট্টা।
না?
এখানে প্রচুর তিল গাছ আছে এবং ভুট্টা গাছ আছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে একটু দেখাই, তাহলে আপনাদেরও ভালো লাগবে। এটা তিল গাছ, ভুট্টা গাছের ফাঁকে ফাঁকে মনে হয় তিল বোনা হয়েছে, আর ওইগুলো এখানে হয়েছে।
তিল।
অনেক সুন্দর, অনেক জায়গা দূরে এটা করা হয়েছে। এখানে এই যে তিল গাছ, আর এটা একটা ফুল গাছ।
ছবি তুলবে নাকি?
ফুল গাছ না এটা কি গাছ আমিও জানি না, তবে ফুলটা অনেক সুন্দর। ওই যে উপরে অনেক ফুল।
যাকে ক্যান্টনমেন্টের রাস্তাটা অনেক সুন্দর। এই ক্যান্টনমেন্টের
এই যে মানুষ ঘুরতে যায় আর যায় মোটর যায়, এরকম তো।
ক্যান্টনমেন্টের রাস্তাটা অনেক সুন্দর। এই রাস্তাটাই একদম ক্যান্টনমেন্ট পর্যন্ত গেছে। আমরা প্রায় চলে এসেছি। আমাদেরকে ভিতরে যেতে দেবে কিনা তা জানি না, কিন্তু তারপর আমরা চেষ্টা করব ভিতরে যাওয়ার জন্য। এই সবুজ ঘাস গরুর জন্য।
না নাদিম ইয়া করবো ভিডিও করবো
হুম
করবেন না।
হুম এই রাস্তাটা আগে ছিল না, ক্যান্টনমেন্ট হওয়ার পরে এই রাস্তাটা নতুন করা হয়েছে। আর্মিদের কারবার, তাই রাস্তাটা অনেক সুন্দর। এই যে এটা ক্যান্টনমেন্ট গেট, আমরা এই গেট দিয়ে এখন ঢুকবো।
আমরা এখন অবৈধ এখানে,
দেখা যাক, আমরা এখন অবৈধ, কিন্তু ভিতরে ঢোকার পর আমরা বৈধ হয়ে যাব।
রোহিঙ্গা রোহিঙ্গা।
তবে আমাদের অবলম্বন করতে হবে অন্য পথ।
যাক, আমরা ওই গেট দিয়েই ঢুকবো। আশেপাশে ভিউটা একটু দেখাই, সুন্দর।
এই যে একটা লোক ঢুকছে, ওই লোকটা কেমন ঢুকছে?